তিনশো টাকা ভাড়া গাড়ি আসছে স্যার। আমি নিজে ভাড়া গাড়ি স্যার, জি তিনশো টাকা আসছে স্যার।
আপনি যখন এক গাড়িতে ভাড়া মেরে তিন লক্ষ টাকা লাভ করেন, তখন কি সরকারি কোনো কর্তৃপক্ষকে এসে বলেন যে আজকে আমার কথা তো শেষ হয়নি, আমার আমার কথা তো শেষ হয়নি, আমার কথা তো শেষ হয়নি ভাই।
না না স্যার, লাভ তো হয় না স্যার। ঠিক আছে বলেন স্যার। হ্যাঁ ঠিক আছে,
আপনার কথা বললেন, আমি শুনলাম, আমার কথা আপনি শুনবেন না?
কথা বলেন না, কথা স্যার বলেন। হ্যাঁ ঠিক আছে বলেন বলেন।
আপনি যখন ব্যাপক পরিমাণ বিপুল পরিমাণে যখন লাভ করেন, সরকারকে এসে আপনি বলেন যে আজকে অনেক লাভ করেছি, কোনোদিন বলেছেন?
হ্যাঁ না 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 না, দেখেন আপনারা আপনারা তো সবসময় আসেন না স্যার, আমাদের লাভটা দেখবেন।
তা আজকে এসে বলতেছেন কেন?
সারা রমজান মাসে আমি মালিক হয়ে স্যার তিন দিন আমি আসি নাই, তিন দিনে বারোশো টাকা আমদানি পেয়েছি স্যার।
আচ্ছা, আইন কি?
সারা রমজান মাসে যদি রোজা থেকে যদি স্যার যদি পাঁচ হাজার টাকা বাড়ি দিতে পারি না স্যার, আমার না, আমার গাড়ি না স্যার, আমার না আমি গাড়িতে ছিলাম না, এই গাড়ি আমার না, আমার ওই আমি এই গাড়ি স্যার আমার না, এটা স্টাফ আছে, তোমরা ভাড়া বেশি বলছো স্যার যদি বলে এটা ই করো, স্যার পরপরই করেন স্যার।
আপনার কোন গাড়ি? এই গাড়ি আপনার? তো আপনি এখানে আসলেন কিভাবে? আপনি এই গাড়িতে ছিলেন তো? এই গাড়িতে ছিলেন, এই গাড়ি থেকে নেমেছেন আপনি, রেকর্ডের আমি বলছি। আচ্ছা ইয়া করেন, আমাকে পুলিশ প্রশাসন থামেন থামেন।
আমাদের স্যার এটাই হলো স্যার একটা কষ্ট স্যার।
আপনি কত টাকা করে নেন?
স্যার না আমি তো গাড়ি বসা রাখছি, আমি স্যার গাড়ি স্যার বসা রাখছি, আমি আমি স্যার চালাবোই না স্যার গাড়ি, খালি এসে কোনো টাকা থাকে না স্যার।
না না থামেন, আপনি কত টাকা নেন? আপনি কত টাকা করে নিচ্ছেন? আপনি কত টাকা নিচ্ছেন? এনাকে ধরে নেন তো, এনে ধরেন, এনারাই দালাল, এই দালালদের কারণে তো আপনি আপনার কথা বলবেন না, এনাকে ধরে রাখেন।
স্যার আমার আমি আমার গাড়ি নিজের স্যার, আমার গাড়িটা বসা রাখছি খালি গাড়ি, আমি স্যার চালাবি না স্যার।
আপনার সাথে আমরা পরে বসবো।